শাহ আলম আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
ফাক, এটা কি ডায়লগ?
হ্যাঁ, আপনাদেরকে ধন্যবাদ যুক্ত করার জন্য। আমি অনেকক্ষণ ছিলাম ব্যাক স্টেজে।
আসিফ ভাই বেস্ট অফ লাক। এই ডায়লগে আপনি কথা কন ভাই, বেস্ট অফ।
কি? কি কেন, কেন? এডাল কি ভাই? কি এটা?
সে একজন ডাইলের দোকানের মহান ফিলোসোফার। ডাইল আপনি কথা বলেন ভাই, আমি
আচ্ছা,
তাই নাকি?
Best of luck.
<laughs> আচ্ছা দেখি কি বলে। আচ্ছা ঠিক আছে শাহ আলম বলেন। আপনি কি বলতে চান বলেন।
আপনাদের অনেক এই মানে শুধু আজকে না, অনেক বছর ধরে নাস্তিকদের বা বিশেষ করে এক্স মুসলিমদের কথা শুনলাম। কথা শুনে যেটা মনে হচ্ছে যে ইসলাম সম্পর্কে, কোরআন সম্পর্কে, আল্লাহ রাসূল সম্পর্কে তাদের কোনো অভিযোগ নাই, শুধু দুইটা ছাড়া। আমার কাছে যেটা মনে হচ্ছে, এ, একটা হচ্ছে
ওমা! এটা একটা একদম সোনাহাগা বলদের মতো কথা বলেন ভাই। আমরা হাজার, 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 হাজার দিন হাজার, হাজার লাইভ করলাম।
একটু আমি শেষ করি।
হাজার, হাজার মানে অভিযোগ আমরা বললাম এবং প্রমাণ করলাম।
হুম। শুনছি।
আপনি এসে বললেন মাত্র দুই টা অভিযোগ।
হুম।
আচ্ছা ঠিক আছে বলেন কি অভিযোগ শুনছেন আপনি?
হ্যাঁ, দুইটাই প্রধান অভিযোগ।
আচ্ছা বলেন।
একটা হচ্ছে আপনার এই যুদ্ধবন্দী আর যুদ্ধবন্দী দাস-দাসী, এটা নিয়ে।
আচ্ছা ঠিক আছে। ঠিক আছে। আপনি এটা নিয়ে শুরু করেন। আল্লাহ আ আলহামদুলিল্লাহ বিসমিল্লাহ বইলা এটা নিয়ে শুরু করেন।
হুম।
যুদ্ধবন্দী দাসীদেরকে যে আপনার নবী লাগাইতো এবং আপনার সাহাবীরা লাগাইতো, রেপ করত সেটা নিয়ে আগে শুরু করেন। সেটা নিয়ে কথা বলেন।
বলেন যে সেখানে আপনার এই আপনার প্রশ্নটা কি বলেন?
মানে আপনি শুনেন নাই? আপনি তাহলে শোনা থাকলে তো আপনার জানা জানা আপনি তো বলতেছেন যে শুনছেন আপনি।
হুম।
তাহলে তো আপনি জানেনই।
যুদ্ধবন্দী, শোনেন, যুদ্ধবন্দী এবং আর যুদ্ধবন্দী দাস-দাসী দুটোর মধ্যে কিছু আমাদের ভুল তথ্য আছে। আমরা যুদ্ধবন্দী, ইসলামে যুদ্ধবন্দীকে এই, এই আশ্রয় দেওয়া হয়েছে, এ তাদেরকে নিরাপত্তা দেওয়া হয়েছে, তাদেরকে মুক্তি দেওয়া হয়েছে।
ভাই আ এমডি শাহ আলম ভাই আপনার কাছে এ এ এমডি শাহ আলম সাহেব আপনার কাছে কথা শুনে নেন, কথা শুনে নেন।
হুম, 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 হুম,
আপনার কাছে কোন একটা কিছু ভুল তথ্য থাকতেই পারে। আপনার কাছে কি ভুল তথ্য আছে না, না আছে সেটা তো আমাদের জানার আগ্রহ নাই ভাই।
হুম,
আমরা যেই ক- আলোচনাগুলা করেছি সেগুলা সেই আলোচনার ভিতরে কোন ভুল আছে কিনা সেইটা আপনি বলতে পারেন। আমরা আগে আমি আগে যে জিনিসটা বলে দেই যে আপনি কি এ বিষয়ে হাদিস এবং কোরআনের আয়াত, তাফসীর, সিরাত এগুলা পড়েছেন?
হুম। আমি হাদিস পড়ছি, এই হা- কোরআন পড়ছি, তাফসীর পড়ছি।
তো এই জিনিসগুলা তো এই জিনিস তো এই জিনিস তো খুবই, খুবই পরিষ্কারভাবেই আছে যে আপনার ধর্মটা আপনার নবী মোহাম্মদ, লম্পট নবী মোহাম্মদ আ কাফেরদেরকে আক্রমণ করত, আগ বাড়ায় গিয়ে আক্রমণ করত।
হুম, হুম,
কারণ তারা ইসলাম ধর্ম বিশ্বাস করে নাই।
হুম,
এজন্য তাদেরকে আগ বাড়ায় গিয়ে আক্রমণ করত।
হুম,
তাদের গোত্রের উপরে রাতের অন্ধকারে আগ বাড়ায় গিয়ে আক্রমণ করত।
হুম, হুম, হুম।
আক্রমণ করার পর কাফের পুরুষদেরকে মেরে তাদের মেয়েদেরকে, তাদের বউদেরকে, তাদের মাদেরকে, তাদের মেয়েদেরকে, তাদের বোনদেরকে বন্দী করে তারা নিয়ে আসতো। তাই না? আপনার নবী।
কাফেরদের হাতে থাকা দাস দাসীদেরকে নিয়ে আসতো।
না, কাফেরদের হাতে থাকা দাস-দাসী না। ওগুলা কাফেরদের দাস-দাসী না।
হ্যাঁ, কাফেরদের হাতে থাকা দাস দাসীদেরকেই নিয়ে আসতো।
কাফেরদের যে মা, কাফেরদের যে মা, কাফেরদের যে মা, কাফেরদের যে বোন, কাফেরদের যে আ স্ত্রী, কাফেরদের যে কন্যা, সেই তাদেরকে বেঁধে আপনার নবী নিয়ে আসতো, তাই না?
হুম হুম। না, এটা এখানে একটু আপনার ভুল হচ্ছে, এই ভুলটা আপনারা দেখেন নাই।
আচ্ছা ঠিক আছে। তাহলে আমরা একটু আ না এ ভুল কিনা সত্য সেটা আমরা দেখব। আপনি আপনার সপক্ষে প্রমাণ দেখায়েন। আপনি যেটা বলবেন সেটা স-
ভাই আপনি আপনি ভাই আসিফ ভাই একই জিনিস কার কতবার দেখবেন, নতুন কিছু দেখতে দেন আসিফ ভাই। কাফেরদের মা বোনদেরকে যে নিয়ে আসতো না, নিয়ে আসতো না, আরে ডাইল, আরে ডাইল, আরে ডাইল, চুপ থাক ভাই, ডাইল।
না, নতুনই নতুনই বলতেছি। আচ্ছা, আপনি তো বলছেন কথা বলবেন না, আপনি চুপ থাকেন।
আমি তোর কথা বলতে বলছি এখন, আমি যখন কথা বলার সুযোগ দিব তখন বললাম। আপনি তো ভাই সারা জীবন দেখায় আসছেন যে কাদের কাদের দাসী বানানো হইতো, কাদের দাসী বানানো হইতো না। কাফেরদের মা বোন যে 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 দাসী বানানো যাইবে না, শুধুমাত্র কাফেরদের দাস দাসীদেরকেই দাস দাসী বানানো যাবে। এইটা হচ্ছে নতুন information. I want to know this Asif ভাই, আপনি এইটা দেখেন।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। ঠিক আছে তাহলে আমরা আগে আমরা উনার কাছ থেকে রেফারেন্সটা দেখি যে শুধুমাত্র কাফেরদের দাস-দাসীদেরকে দাসী বানানো যাবে। কাফেরদের মা-বোনদেরকে কখনো দাসী বানানো যাবে না। উনার কাছে নিশ্চয়ই এই বিষয়ে মানে কোরআনের আয়াত আছে অথবা সহিহ হাদিস আছে অথবা মা ইসলামী ফিকাহ শাস্ত্র থেকে এই বিষয়ে কিছু আছে। সেটা আমরা আগে একটু দেখি। আমার কাছে হাজার, হাজার দলিল আছে। আমরা ডেইলি এগুলা দেখাই হাজার, হাজার বার। আ উনারটাই আগে আজকে দেখি, তারপর আমরা দেখাবনে। হ্যাঁ, এমডি শাহ আলম ভাই আপনি আমাদেরকে হাদিস নাম্বারটা বলেন বা কোরআনের আয়াতটা বলেন।
আচ্ছা, তাহলে আমি আপনাকে সূরা নসরে যান। সূরা নসর,
আচ্ছা, সূরা নসরে, নসরে গিয়ে কত নম্বর আয়াত?
সূরা নসর, ওইখানে বিজয় কাকে বলে সেটা বলা হয়েছে। বিজয়ের অর্থ হচ্ছে আপনার কাফের বা মুশরিকদেরকে এই আপনি এই একেবারেই নিশ্চিহ্ন করে ফেলবেন তা নয়। বিজয়ের অর্থ হচ্ছে আপনি কাফের এবং মুশরিকরা
না, না, আপনার আপনার কাছে বিজয়ের অর্থ জানতে চাইনি তো ভাই। আপনার কাছে বিজয়ের
ডাইলের কাছে
দলে দলে।
আরে বেকুব!
ডাইলের কাছে জানতে চাইলেন কি, ডাইল কয় কি?
আরে ব- বলদা কোথাকার! বিজয়ের অর্থ কারে বলে এটা আমরা জানতে চাইছি। <chuckles> বেকুব।
Oh my God.
সূরা নসরের কত নম্বর আয়াতে এই জিনিসটা লেখা আছে যে কাফেরদের আ মা-বেটিকে কখনোই গনিমতের মাল বানানো যাবে না। শুধুমাত্র কাফেরদের দাস-দাসীদেরকে গনিমতের মাল বানানো যাবে। এইটা কোন আয়াতে আছে সেটা জিজ্ঞেস করেছি শাহ আলম। আপনি সেটা একটু বলেন।
সূরা নসরে সেখানে আছে কাফেররা দলে দলে ইসলাম গ্রহণ করছে।
কাফেররা দলে, দলে ইসলাম গ্রহণ করছে নাই কি করে নাই সেটা জিজ্ঞেস করি নাই।
হুম হুম।
ব- মানে বেকুব।
না, এটাই প্রমাণ করে আপনার দাবি ভুল।
আরে বেকুব, আরে বলদা, আরে বলদা, কথা আগে শুন।
আরে বলদা তুই শোন।
আরে বলদা, কথা আগে শুন। তোরে যেটা জিজ্ঞেস করি বলদা, তুই আগে কথা শুন। কথা শুইনা সেটার উত্তর দে বলদা কোথাকার। জিজ্ঞেস করেছি যে কাফেরদের মা, বোন, স্ত্রী, আম আ কন্যা এদেরকে কখনো ইসলাম দাস-দাসী ইসলামে দাস-দাসী বানানোর কোন বিধান নাই। ইসলামে এটা হারাম। শুধুমাত্র কাফেরদের যারা দাসী আছে দাসী আছে তাদেরকে দাস-দাসী বানানো ইসলামে হালাল। এইটা কোথায় বলা আছে সেটা একটু বলেন।
কাফেরদের কাফেরদেরকে তো আপনার গনিমতই হয় না, যারা ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করছে
সেইটা জিজ্ঞেস করি নাই কাফেরদের গনিমত হয় না, হয় না সেটা জিজ্ঞেস করি নাই। আপনি যে দাবিটা করেছেন আরে বলদা, আরে বলদা সেটা জিজ্ঞেস করি নাই।
কাফেররা নিজেরাই গনিমতের মাল হয় না।
কাফের গনিমতের ম হয় নাকি হয় না সেটা এই মুহূর্তে আলোচ্য বিষয় না। আপনি বলেছেন কাফেরদের মা বেটি তো অ মানে যুদ্ধ ইয়াই হবে না, তাদেরকে তো আনাই হবে না। তারা গনিমত হবে কেমনে? এইটা আপনি বলছেন। আপনি বলছেন আপনি বলছেন যে কাফেরদের যে দাস-দাসী তারা নাকি ইসলামে গনিমতের মাল হয়, দাস-দাসী হয়।
আপনি প্রথম কথা হচ্ছে
এইটা কোন জায়গায় বলা আছে, কোন সূরার কোন আয়াতে বলা আছে সেটা একটু বলেন। হ্যাঁ, বলেন, বলেন। দ্রুত বলেন।
মুমতাহিনায়, সূরা মুমতাহিনা, মুমতাহিনার বারো তেরো নম্বর আয়াতেও দেখতে পাবেন কাফেরদের কাফেরদের
হ্যাঁ, সু অ্যা কি বলা আছে সেটা বলেন। সেটা কি বলেন? কি বলা আছে সেটা বলেন।
কাফেরদের স্ত্রী, এই কাফেরদের স্ত্রী যদি মুসলমান, এই কাফেরদের স্ত্রী যদি মুসলমানদের মুসলিম হয়ে যায় তাহলে ওই স্ত্রী এই কাফেরদের জন্য হালাল নয়।
কাফেরদের স্ত্রী যদি মুসলিম মুসলিম হয়ে যায় আ আরে বলদা, আ কাফেরদের স্ত্রী যদি মুসলিম হয়ে যায় তাইলে কি করতে হবে সেটা তো জিজ্ঞেস করি
আবার মুসলমানদের স্ত্রী, কথা শুনেন,
আমি, আমি কি ভাই ফাও কামে কইছি ভাই?
নাই।
ডাইলের দোকানের ফিলোসোফার আমি কি ফাও কামে কইছি ভাই?
এ কি বলদা ভাই, এ কি বলদা? মানে এই বলদা কোন লেভেলের বলদা ভাই?
ভাই এর এক এক থামে না, আপনি যে ধরেন ঢাকা টু
এ কি ইয়াবা খায়া আসছে নাকি ভাই?
ঢাকা ভাই ঢাকা টু চিটাগাংয়ের রাস্তায় ধরেন এই যে আপনার ইসের আপনার বিভিন্ন জায়গায় ট্রাক মার্ক থামে না নাস্তা পানি করার জন্য, ওই ওই হোটেলের ওই ডাইলের দোকানের ম্যানেজার ম্যানেজার ক্যাশিয়ার
<laughs> ওরে ভাইরে ভাই! এ যে
ওই ওই দোকানে বসে বসে সে ফিলোসফির চর্চা করে, বুঝছেন, কোরআন নিয়ে রিসার্চ করে সে।
এ তো এ তো সব মোমেনকে ছাড়ায় গেছে ভাই। কি কইতেছি আর কি কইতা এ কি কইতেছে? আমি কোন দিক দিয়ে কি কই কই আর হে কি কয়? আমি বলতেছি আবারও বলি প্রশ্নটা সহজ করে বলি। আচ্ছা প্রশ্নটা লিখা দিই। মানে মাথায় ঢুকতেছে না। এ মানে বেকুবের মাথায় মনে হয় ঢুকতেছে না প্রশ্ন। আচ্ছা প্রশ্ন লিখে দেই যে কাফেরদের
ভাই আমি আপনার আমি আপনারা লিখে দিই ভাই, আপনি যদি প্রশ্নটা ডাইলের সাথে মাখায়ও দেন লাভ নাই ভাই। You can try, you can try and fail, but best of luck আছে ভাই।
<chuckles> আচ্ছা আমি লিখতেছি। আমি লিখতেছি শুধুমাত্র কাফেরদের আ আচ্ছা। দেখি আমরা, আমি লিখছি, আমরা একটু এখানে শো করি। উনি বলছে যে ইসলামে কাফেরদের হত্যার পরে তাদের স্ত্রী, মা, বোন আ আচ্ছা এখানে এরকম আসতেছে কেন? আ গনিমতের মাল। আচ্ছা এখানে আমি লিখলাম ইসলামে কাফেরদের হত্যা করার পরে তাদের স্ত্রী, বোন, কন্যা, মাদের গনিমতের বাল মাল বানানো যাবে না। আ এরপরে হচ্ছে গিয়ে শুধুমাত্র কাফেরদের দাস-দাসীদের গনিমতের মাল বানানো যায়। উনি এই দাবিটা করছে ফারাজ ভাই। আমরা তো এই দাবিটা স্ক্রিনে দেখলাম। এইবার শাহ আলম আপনাকে জিজ্ঞেস করেছি যে এই যে, যেই স্ক্রিনে যেই জিনিসটা দেখলাম সেটা কি পড়তে পেরেছেন?
কই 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 দিস কই দিছেন ভাই স্ক্রিন? স্ক্রিন তো আমি দেখতে পারতেছি না।
স্ক্রিনে আসে নাই? আ আবার দেই।
না তো ভাই,
আচ্ছা ফারাজ ভাই, আমি এ এখন কি স্ক্রিনে দেখা যাচ্ছে?
আমি তো দেখছি না আসিফ ভাই, অন্য কেউ কি দেখছেন?
আচ্ছা আশ্চর্য। আমি তো দেখতে পাচ্ছি। আচ্ছা। ঠিক আছে, আমি তাহলে ব্যানারে লিখে দিচ্ছি। আ
ব্যানারই দেন ভাই। এখন এখন দেখা যাচ্ছে আসিফ ভাই, এই যে এইভাবে লিখলে দেখা যায়, বুঝছেন? টেলিপ্রম্পটার হিসেবে রাখলে তখন দেখা যায়।
আচ্ছা। ওইটা ঠিক আছে, বুঝছি। আ ঠিক আছে, তাহলে আমি যে জিনিসটা এখানে লিখলাম যে আ শুধুমাত্র কাফেরদের দাস-দাসীদের গনিমতের মাল বানানো যায়। আরেকটা জিনিস হচ্ছে যে আপনি বলছেন যে ইসলামে কাফেরদের হত্যার পরে, আচ্ছা এটাও আমি দিয়ে দিচ্ছি। আ এইটা, এইটার অ ইয়াটা আমরা চাচ্ছি, রেফারেন্সটা আমরা চাচ্ছি। আ শাহ আলম, আপনি কি এই লেখাটা একটু আমাদেরকে পড়ে শোনান তো, এখানে কি লেখা আছে?
এটা আমি যেটা বলছি সে লেখাটাই। আমি বলছি ইসলামে কাফেরদের আহ, হত্যার বিষয়টা না, কাফেররা পরা- কাফেরদেরকে পরাজিত করার পর তাদের হাতে থাকা দাস দাসী এসেছে।
আচ্ছা। ঠিক আছে, আমি এডিট করে দিচ্ছি, এডিট এডিট করে দিচ্ছি, অসুবিধা নেই। কাফেরদের পরাজিত করার পরে পরাজিত, হ্যাঁ, ঠিক আছে, হয়ে গেছে।
হুম। করার পর
আমরা এটার রেফারেন্সটা আমরা একটু দেখব। কাফ ইসলামে কাফেরদের পরাজিত করার পরে তাদের মা স্ত্রী, বোন, কন্যা, মাদের গনিমতের বা মাল বানানো যাবে না। শুধুমাত্র কাফেরদের দাস-দাসীদের গনিমতের মাল বানানো যায়। এইটার এটা একটু আবার একটু পড়ে শোনান তো কি লিখছে এখানে?
উম, ইসলামে কাফেরদের পরাজিত করার পর তাদের স্ত্রী, বোন, কন্যা, মাদের গনিমতের মাল বানানো যাবে না, শুধুমাত্র কাফেরদের হাতে থাকা দাস দাসীদের গনিমতের মাল বানানো যায়। হ্যাঁ, ঠিক আছে।
এইবার এটা যেহেতু পড়তে পারছেন, এবার অ মানে আলহামদুলিল্লাহ আপনি এটা পইড়া শেষ করতে পারছেন। এবার আপনি এটার দলিলটা দেন আমাদেরকে।
হ্যাঁ, দলিল দিচ্ছি, তবে একটু হাসাহাসি করবেন না, এক মিনিট সময় দিবেন। ঠিক আছে?
না, এক এক মিনিট সময় দিব না। আপনি জাস্ট দলিলটা দেন।
না, আপনারা হাসাহাসি করলে হবে না, আর খারাপ শব্দ ব্যবহার করতে পারবেন না।
দলিলে এই কথাটা বলা আছে।
সেটা আমরা কি ব্যবহার করব এটা তো আপনি বলবেন না। আপনি দলিলটা দেন।
না, আপনি আপনারা তো কথা শুনতে হবে।
আপনি কি আপনা আমরা কি হাসাহাসি করলে আপনি কি দলিলটা দিবেন না নাকি?
আপনি আপনি আমার কাছ থেকে প্রমাণ চাইছেন, প্রমাণ নেন।
প্রমাণ চাইছি, প্রমাণের পর আমরা কি করব?
আপনি আমার কথার মাঝখানে কথা,
আবারও মিউ মিউট করে রাখতেছি। প্রমাণ চাওয়ার পর আমরা কি করব না, না করব?
আপনি আবার কথার মাঝখানে কথা বলবেন না, একবার বলছি, তারপরে আপনি আমাকে মিউট করছেন, বলছে কিন্তু।
<laughs>
How dare you, চিনেন আপনি আমারে? ডাইল খাইতে আসবেন না।
চিন্তা করছেন মুমিনের মানে ইয়া কত মুমিনের মানে ভাবসাব।
এখানে ব্যক্তি আক্রমণ করতেছেন আপনারা।
<chuckles> এইখানে আমরা বলদা আক্রমণ করতেছি, বলদা। এবং এখানে আমরা সুনাহাগা আক্রমণ করতেছি। <laughs> ব্যক্তি আক্রমণ করাটা ঠিক নয়, কিন্তু চুনাহাগা আক্রমণ করাটা ঠিক আছে কিন্তু। আ মানে আ এমডি শাহ আলম আপনাকে যেই জিনিসটা জিজ্ঞেস করেছি সেটার রেফারেন্সটা দেন। এরপরে আমরা হাসাহাসি করব না আমরা কি করব সেটা আমরাই সিদ্ধান্ত নিব। আপনাকে এটার রেফারেন্সটা দিতে বলেছি। দেন রেফারেন্সটা দেন।
হ্যাঁ, সূরা মুমতাহিনায় বলা হচ্ছে যদি কোনো মুসলমানের স্ত্রী কাফের থাকে তাকে কাফেরদের হাতে তুলে দেওয়ার কথা বলা হয়েছে। এখন এটা দাঁড়ান, আমি একটু শেষ করি।
আচ্ছা এ আ কিন্তু মুসলমানের স্ত্রী আ আপনাকে আবারও মিউট করছি। মুসলমানের স্ত্রী কাফের থাকে তাহলে কাফেরদের হাতে তুলে দেওয়ার কথা বলা হইছে। ফারাজ ভাই, কোন মুসলমানের স্ত্রী যদি কাফের থাকে তাহলে কাফের তাক সেই স্ত্রীকে কাফেরদের হাতে তুলে দেওয়ার কথা বলা হইছে।
মুসলমানের স্ত্রী।
এ কি ভাই?
এটা দ্বারা এটা দ্বারা প্রমাণিত হয় যে ইসলামে পরাজিত কাফেরদের পরাজিত করার পর তাদের স্ত্রী, বোন, কন্যা, মাদের গনিমতের মাল বানানো যাবে না।
ভাইরে।
ভাই আমি আমি এর এক কথা বলছিলাম আগে, বুঝছেন?
<chuckles> কি পদার্থ দিয়ে তৈরি ভাই?
এ এ শুধু ডাইলের শুধু ডাইলের ব্যবসা করে না, বুঝছেন? এ হচ্ছে কি আর ডাইলের আগে পচায়, মানে রোদে দিয়ে আর শুকায় পচায়, পচায় ওটারে শক্ত করে, শক্ত করে গুঁড়া করে, বুঝছেন?
<laughs>
গুঁড়া করে স্নট করে আলায়।
ভাই আমারও না জানতে ইচ্ছা করতেছে। কি খাইলে এই পিনিকটা হয় ভাই? কি খাইলে এই পিনিকটা আসে ভাই? মানে নরমাল কিছু তো না এটা। মানে এটা ওই যে ট্রাকের যে টায়ার মনে করেন টায়ার ইয়া কইরা
আমি আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর ভাই, এটা এটা মনে করেন জুতার আতাতে নেশা কোনো হবে না আপনার। এটা আপনার, এটার জন্য আপনার অ্যাকচুয়ালি ডাইলই পচানো লাগবে, ডাইল পচায়া
<chuckles> এই পিনিকটা ভাই সাধারণ কোন পিনিক নয়।
পরে শুকনা শুকনা করা লাগবে।
এই পিনিক সাধারণ পিনিক নয়। এটা আমি একদম মানে খুব ভালোভাবে বুঝতে পারতেছি। পিনিক যে কি, কি পিনিকের ভিতরে যে আমাকে এই মুমিন ভাইটা আছে ভাই, কি পিনিক যে আছে। এটা এক্কেরে এক্সট্রিম লেভেলের পিনিক ভাই। উনি আমাদেরকে বলছে কোন মুসলমানের স্ত্রী যদি কাফের হয় তাইলে তাকে কাফেরদের হাতে তুলে দেওয়ার কথা বলা হইছে। এবং উনি এখন আমাদেরকে বলবে যে এটা দ্বারা এটা মিন হই হইতেছে যে ইসলামে কাফেরদের পরাজিত করার পরে তাদের স্ত্রী, বোন, কন্যা, মাদের গনিমতের মাল বানানো যাবে না। ইসলামে শুধু কাফেরদের কা- দাসীদের গনিমতের মাল বানানো যাবে। ওয়াও ভাই ওয়াও! এই ফারাজ ভাই, আমাই আমার তো আর পারতেছি না ভাই, সহ্য হইতেছে না আর। আ কি করব এটা কি এটা এই সুনাহাগের সাথে কি আর কনভারসেশন চলবে?
আগে আগে ওয়ার্ন করছি, আগে ওয়ার্ন করছিলাম, আপনি তো বে- নিছেন ভাই, রিস্ক নিছেন। আমি তো আগেই কইছিলাম।
<chuckles> দেখলাম। দেখলাম পিনিকের লেভেলটা দেখলাম ভাই। না, নাহ, আর তাইলে বিদায় করি। এই এই পিনিকে এই পিনিকেলার সাথে তো কথা বলা এটা এক্সট্রিম পিনিক।
তো আমি তো আর শুধু শুধু কই নাই ভাই, এটা ডাইল পচা নেশা করে আমি তো শুধু শুধু বলি নাই ভাই।